আমরা মৌন থাকি তখন আমরা কতটা শক্তি ব্যয় করি মাত্র নয় সেখানেই যখন আমরা রুষ্ট হই তখন আমরা কতটা শক্তি ব্যয় করি আমাদের রক্ত গরম হয়ে ওঠে চোখ থেকে যেন অগ্নি বর্ষা হয় আমরা চিৎকার করতে থাকি জোরে কথা বলি কখনো কখনো আমরা অনুচিত কর্ম করে বসি সবকিছুই ক্রোধের বসে করি এবার এই ক্রোধকে মৌনতায় পরিণত করতে হবে এই কাজটা চোখে দেখা যায় না এই কাজ সরল নয় এই কাজ হলো অত্যন্ত কঠিন এবং এই কাজই শ্রেষ্ঠ সেই ব্যক্তি শক্তিশালী নন যিনি কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যান কথায় কথায় যিনি আক্রমণ করেন আগ্ঞে না সব থেকে বেশি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের ক্রোধকে মৌনতায় পরিবর্তন করতে পারেন যিনি শান্ত মনে পরিস্থিতিকে বোঝেন তার আকলন করেন আর তারপর বিবেকের দ্বারা সিদ্ধান্ত নেন তিনি হলেন সব থেকে শক্তিশালী ব্যক্তি তাহলে সেই ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে বলুন রাধা রাধা কিছুই আপনাকে বাধা দিতে পারবে না পূর্ণ নিষ্ঠার সাথে সাহসের সাথে পরিস্থিতির সম্মুখীন হই তখন আমাদের সামনে দুটো পথ থাকে তাদের মধ্যে কোনো একটা নির্বাচন আমাদের করে নিতে হবে এই মনে করে নিতে হবে নির্বাচন এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় একটা নির্বাচন আপনার বর্তমান বদলে দিতে পারে ভবিষ্যৎ পারে। আগামী প্রজন্মের জন্য ইতিহাস রচনা করতে পারে একটা নির্বাচন এবার দেখুন যে পরিস্থিতি আপনার সামনে আছে আপনাকে সেই পরিস্থিতির সম্মুখীন হতেই হবে সেই কষ্ট সহ্য করতেই হবে সেই মতোই কাজ করতে হবে শুধু এই বিষয়টা নির্বাচন করতে হবে যে এই পরিস্থিতির সম্মুখীন হওয়ার সময় আমি কি দুর্বল হয়ে থাকব নাকি আমি শক্তিশালী হয়ে থাকব এই নির্বাচন এই মনের মধ্যে করতে হবে আর এই নির্বাচন হলো সব বেশি গুরুত্বপূর্ণ নির্বাচন যদি নিজের মনকে শক্তিশালী করে তুলে সেই পরিস্থিতির সম্মুখীন হন তাহলে কিছুই আপনাকে বাধা দিতে পারবে না পূর্ণ নিষ্ঠার সাথে সাহসের সাথে এই মনকে শক্তিশালী করে তুলুন তাহলে কোনো সংকট আপনাকে না বাধা দিতে পারবে না ভাঙতে পারবে আপনি নিজে সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে সব থেকে বেশি মূল্যবান বস্তু কি ধন স্বর্ণ মানিক্য আভূষণ না এই সবকিছু মিলিয়েও সময়ের এক মুহূর্তের সামনে মলিন হয়ে পড়ে এক মুহূর্ত যা এক দরিদ্রকে রাজা করতে পারে যা এক রাজাকেও দরিদ্র করতে পারে একটি মুহূর্ত যা আপনার আত্মবিশ্বাসকে পর্বতের শিখরে পৌঁছে দিতে পারে একটি মুহূর্ত যা আপনার অস্তিত্বকে গভীর সাগরে বিলীন করে দিতে পারে একটি মুহূর্তের খেলা সবসময় জীবনে সেই ব্যক্তিকে সম্মান করুন শ্রদ্ধা করুন যিনি আপনার জন্য সময় বের করে থাকেন সব সময় সেই ব্যক্তির প্রতি নিষ্ঠাবান থাকুন যেই ব্যক্তি খারাপ সময় আপনার পাশে দাঁড়িয়ে থাকে এই সময় সব থেকে বেশি মূল্যবান আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রজাপতি দেখেছেন কি সুন্দর হয় তাই না এই প্রজাপতি ওদের দিকে তাকালে নিজের অজান্তেই নিজের মুখে হাসি ফুটে ওঠে কিন্তু এই প্রজাপতি জন্ম থেকেই এমন দেখতে হয় না জন্ম থেকে এদের কাছে ডানা থাকে না এরা উড়তেও পারে না যখন একটি প্রজাপতি জন্ম নেয় তখন প্রথমে ডিম অবস্থায় থাকে সে আস্তে আস্তে সেই কবচ সে ভেঙে ফেলে খুব পরিশ্রম করতে হয় তাকে তারপর কিটের আকার ধারণ করে সে চলতে থাকে অনেক কষ্ট সহ্য করতে হয় অনেক পরিশ্রম করতে হয় তারপর তার রূপ বদলে যায় তারপরে তার ডানা গজায় তারপরে সে উড়তে পারে এই নিরন্তর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র হয় কখনো কখনো প্রতিভাও কম পড়ে যায় যদি নিরন্তর পরিশ্রম না করা হয় যদি সমর্পণের ভাব মনে না থাকে দৃঢ় নিষ্ঠা না থাকে আর কখনো কখনো সেই ব্যক্তি যার মধ্যে বিশেষ প্রতিভা থাকে না সেই ব্যক্তি নিরন্তর পরিশ্রম করে নিজের মনে সমর্পণের বোধ জাগিয়ে তোলে দৃঢ় নিষ্ঠার সাথে কর্ম করে আর সাফল্য লাভ করে সেই জন্য আপনি জীবনে যেখানেই পৌঁছে যান না কেন নিরন্তর পরিশ্রম করতে থাকুন তবেই আপনার ভবিষ্যৎ রঙিন প্রজাপতির মতন গগনচুম্বী হবে তবেই এই সংসার আপনাকে দেখবে এবং নিজের অজান্তেই এই সংসার নিজের মুখে হাসি ফুটিয়ে তুলবে এবং এই সংসার আমার সাথে ভালোবেসে বলবে রাধা রাধা পুরাণে আমরা দেখেছি যে মাতা পিতা কতটা মহান হতে পারেন কিভাবে শ্রী গণেশ নিজের মাতাপিতাকে পরিক্রমণ করলেন এবং পরম পূজনীয় হয়ে উঠলেন কিভাবে ভক্ত শ্রবণ নিজের অন্ধ মাতা পিতাকে তীর্থযাত্রায় নিয়ে যাবেন বলে নিজের কাঁধে ওনাদের বসালেন এবং বয়ে নিয়ে গেলেন এরকম অনেক অমূল্য শিক্ষা আমরা লাভ করে থাকি পুরাণ থেকে কিন্তু এসব কথা হলো পুরাণের কথা কথা বলা যাক আমাদের জীবন নিয়ে আমাদের এই জীবনে আমাদের মাতা পিতা কেন আমাদের কাছে এতটা অমূল্য কেন আমরা ওনাদের এতটা ভালোবাসি কেন আমরা ওনাদের এত সম্মান করি আর কেনই বা ওনাদের এতটা সম্মান করা উচিত মমতার কারণে মায়ের মনের এক ধরনের মমতা পিতারও এক ধরনের মমতা এই দুইয়ের মমতা ভিন্ন কিন্তু এনাদের দুজনের মমতার কেন্দ্রবিন্দু হলো ওনাদের সন্তান মাথা মমতার কারণে সকালে তাড়াতাড়ি উঠে পড়েন খাবার তৈরি করেন এটা ভাবেন যে আমার সন্তান যেন অভুক্ত না থাকে অন্যদিকে পিতা ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের মমতাবোধের কারণে নিজের সন্তানের প্রতি কঠোর হন তাকে জ্ঞান প্রদান করেন শিক্ষা প্রদান করেন কারণ উনি চান যে ওনার সন্তান যেন পরবর্তীতে উন্নতি করে কখনো অভুক্ত না থাকে এটাই হলো মমতা মাতা পিতার আর এই মমতা সংসারের অন্য কোথাও আপনি পাবেন না তাই সব সময় নিজের মাতা পিতাকে সম্মান করুন ওনাদের ভালোবাসুন যতটা ইচ্ছে ভালোবাসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা সম্পর্ক হলো আমাদের জীবনের একটি আধার কিছু সম্পর্ক এমন যে আমরা জন্মসূত্রে লাভ করি যেমন পরিবার মা বাবা কিছু সম্পর্ক আছে যে আমরা জীবনে অর্জন করে থাকি তা সে প্রেমের হোক স্নেহের হোক বা বন্ধুত্বের এই সকল সম্পর্ক লাভ করার বা গড়ে তোলার পাঁচটি ধাপ রয়েছে প্রথম ধাপ কোনো ব্যক্তির সাথে আলাপ হওয়া তার সাথে কথা বলা বা তাকে দেখা দ্বিতীয় ধাপ সে ব্যক্তিকে আমাদের ভালো লাগা তৃতীয় ধাপ আমাদের এটা চাইতে শুরু করা যে জীবনে এই ব্যক্তি যেন আমাদের বন্ধু হন আমাদের জীবনে থাকেন বা আমাদের কাউকে ভালোবেসে ফেলা আর এটা আমাদের ভাবা বা চাওয়া যে সেই ব্যক্তি যেন আজীবন আমার সাথে থাকেন আমার জীবনে আমার সাথেই হয়ে চতুর্থ ধাপ লাভ করা এবার এই ধাপটি অনেক মানুষের পক্ষেই খুবই সরল হয় বড়ই সরলভাবে নিজেদের সঙ্গীকে লাভ করে থাকেন কিছু মানুষের জন্য এই ধাপ অত্যন্ত কঠিন হয়ে থাকে অনেক প্রতিকূল পরিস্থিতির ওপর জয়লাভ করে তারা সঙ্গীকে লাভ করেন কিন্তু লাভ অবশ্যই করেন এরপরে আসে পঞ্চম অন্তিম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হলো সেই সম্পর্ক পালন করা এটা হলো এমন এক বিষয় যা প্রত্যেক মানুষের শেখা উচিত যদি ব্যক্তি নিজের জীবনে সম্পর্ক রক্ষা করতে শিখে যান তবে প্রত্যেক সম্পর্ক তার জীবনকে স্বর্গ করে তুলবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জ্যোতিষ একটা বিদ্যা এ হল একটা বিজ্ঞান যে নক্ষত্র দশায় আপনি জন্মগ্রহণ করেছেন যে স্থানে আপনার জন্ম হয়েছে এগুলো আপনার জীবনের দিশা স্থির করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু যে রাশিতে আপনি জন্ম নিয়েছেন আর আপনার যা নাম স্থির হয়েছে সেটা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে তা আবশ্যক নয় রা দিয়ে রাম এবং রা দিয়ে রাবণ এই দুজনের রাশি সমান ছিল কিন্তু একজন নিজের শক্তির দুর্ব্যবহার করলেন স্বর্ণ লঙ্কার অধিপতি রাবণ চতুর্দিকে বিজয়ী হওয়া সেই ব্যক্তি নিজের পতনের সম্মুখীন হলেন শ্রীরাম রাবণকে বধ করলেন শ্রীরাম যিনি নিজের কর্ম দ্বারা নিজের পরিশ্রম দ্বারা ঈশ্বর উপাধি লাভ করেছিলেন চোদ্দ বছরের বনবাস ভোগ করলেন আর যখন বিপদে পড়লেন তখনও নিজের রাজ্যের সাহায্য নিলেন না বনের মধ্যে নিজে বানর এবং ভাল্লুকদের নিয়ে একটি সেনাবাহিনী গড়ে তুললেন এবং রাবণকে তার কুকর্মের শাস্তি দিলেন তাই সর্বদা এটা মনে রাখবেন আপনার ভবিষ্যৎ আপনার কর্ম নির্ধারণ করে আপনার রাশি নয় তাই সবসময় শ্রেষ্ঠ কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের কাছে বৃক্ষ অত্যন্ত প্রিয় আমরা সর্বদাই চাই এই বৃক্ষ যেন সবুজ থাকে ফুলে ফলে ভরে থাকে আমাদের ছায়া প্রদান করে তা যেন সুস্থ থাকে আমাদের ফল প্রদান করে আর সেই জন্য আমরা প্রতিদিন সেই বৃক্ষকে জল প্রদান করি কিন্তু কখনো ভেবে দেখেছেন যে জল তো আমরা বৃক্ষের গোড়ায় দিই তারপরেও এই জল সেই বৃক্ষের প্রত্যেকটি পাতায় ঠিক পৌঁছে যায় এটা কিভাবে সম্ভব কিছুটা এরকমই হলো আমাদের কর্ম যদি এই পৃথিবীতে থেকে শুদ্ধ মনে সৎকর্ম করেন এই কর্ম সোজা ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছয় যদি শ্রদ্ধাভাব নিয়ে সমর্পিত হয়ে শুদ্ধ চিত্তে আপনি কাউকে সেবা করেন তা সে মাতা পিতাই হোক পরিবার হোক গুরু হোক পশুপক্ষী হোক বা সমাজ হোক তাহলে সেটা সোজা ঈশ্বরের চরণে সমর্পিত হয় সব সবসময় সবসময় শুদ্ধ চিত্তে সমর্পিত হয়ে এবং মনে শ্রদ্ধা ভাব নিয়ে কর্ম করুন ঈশ্বর নিজে থেকেই এর ফল আপনাকে প্রদান করবেন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আশা এবং বিশ্বাস মানুষের জীবনের দুই অমূল্য স্তম্ভ এটাই হলো ঢাল এবং এটাই হল অস্ত্র এটাই আমাদের রক্ষা করে এবং এটাই আমাদের জীবনের পথ প্রশস্ত করে কিন্তু ছোট একটা সমস্যা আছে এবার যদি আপনি বটবৃক্ষের থেকে এই আশা রাখেন যে এ আমাকে ফল দেবে তাহলে সেই আশা ভঙ্গ হওয়াই স্বাভাবিক আর যদি আপনি বিশ্বাস করেন যে খেজুর গাছ আপনাকে ছায়া প্রদান করবে তাহলে সেই বিশ্বাসও অবশ্যই ভঙ্গ হবে তাহলে কি করা উচিত চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করার আগে বা যে কারোর থেকে আশা রাখার আগে নির্বাচন করুন যে কার ওপর বিশ্বাস রাখতে চান কার ওপর আশা রাখতে চান তবে আমি তো বলবো যে বিশ্বাস করতে হলে নিজের ওপর করুন যে এই সংসারে এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারেন না আর শুধু কর্ম করতে থাকুন আর ভরসা রাখুন ঈশ্বরের ওপর যে উনি আপনার কর্ম দেখবেন আর আপনাকে আপনার কর্মফল অবশ্যই দেবেন আপনাকে সাফল্য দেবেন যদি আপনার বিশ্বাস অটল হয় নিরন্তর পরিশ্রম করেন তাহলে ঈশ্বর কখনোই আপনার আশা ভঙ্গ হতে দেবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন মানুষের মৃত্যু হয় তখন কি হয় অনেক সংখ্যক মানুষ শোক পালন করতে চলে আসেন যে ব্যক্তি মৃত্যু লাভ করেছেন তার অনেক বস্তু থাকে যেগুলো তার প্রিয় যেগুলো তিনি ব্যবহার করেছেন তার শয্যা তার বস্ত্র তার আভূষণ সব কিছু তার থেকে বিচ্ছিন্ন করা হয় এবং খালি হাতে তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হয় আমি আপনাকে এই প্রশ্ন করতে চাই আপনি এই সংসারে কি অর্জন করেছেন ধন সম্পত্তি বস্ত্র আভূষণ সব কিছু যে আপনি অর্জন করেছেন আপনার মৃত্যুর পরে তা আপনার থেকে দূর হয়ে যাবে এর উত্তর হল একটাই আপনার কর্ম শুধু সেটাই আছে একান্ত শুধু সেটাই এই সংসার থেকে চলে পরেও সংসারেই জীবিত থাকবে যদি আপনি দুষ্কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপি ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানেই যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হলো শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই এতে প্রথমে সলতে রাখি তারপর তেল ঢালি তারপর আগুন জেলে এটা প্রজ্বলিত করি তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায় কারণটা কি কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে না এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই তেল থেকে যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ তাও সমাপ্ত হয়ে যায় আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম আর এই আগুন আর এর দ্বারা উৎপন্ন হওয়া প্রকাশ আমাদের ভাগ্য যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হয়ে যাবে যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা চাইছি তা কখনো লাভ করতে পারবো না যদি কর্ম না করি ঠিক যেমন তেল ছাড়া অগ্নি উৎপন্ন হয় না তেমনই কর্ম ছাড়া সৌভাগ্য হয় না আর যেমন কর্ম তেমন ভাগ্য তাই সময় কর্ম করতে থাকুন কর্ম করা থামাবেন না আহ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই শুকনো পাতাটিকে দেখুন নিষ্প্রাণ হয়ে পড়েছে কোনো একটা সময় এই পাতাটি একটা গাছের ডালে ছিল সেই গাছ ওর লালন পালন করত যখন যখন বাতাস বইত এই পাতায় কম্পন দেখা দিত মনকে প্রফুল্ল করে তুলতো কোনো একদিন এই পাতা গাছের ডাল থেকে ঝরে পড়ে গেল নিঃসন্দেহে ও নিজের স্বাধীনতা পেল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেল নিষ্প্রাণ হয়ে গেল দেখুন আমি এই কথা বলছি না যে স্বাধীনতা অনুচিত কখনোই না কিন্তু যে কোনো পরিস্থিতিতে স্বাধীন হতে চাওয়া এটা নিশ্চিতরূপে অনুচিত আমরা যদি আমাদের জীবনে পরিবারের গুরুত্ব ভেবে দেখি তাহলে এই পরিবারে যতই মতভেদ থাকুক না কেন যতই মনোমালিন্য থাকুক না কেন যতই বিবাদ থাকুক না কেন এই সব মিটিয়ে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সেই সব কিছু সমাপ্ত করা অত্যন্ত প্রয়োজনীয় কখনো এই পরিবারকে ভাঙতে দেবেন না কখনো এই পরিবার থেকে দূরে চলে যাবেন না এই পরিবার হল আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ অমূল্য এক আশ্রয় যা এই সংসারে হয়তো কোথাও আপনি পাবেন না তাই একে আগলে রাখুন ভেবে নিন আপনি পাতা আর আপনার পরিবার সেই গাছ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা